কত দাম রাখছেন?
দাম 52।
52,000। কত বলতেছে?
দাম বলছে 42।
42। টার্গেট কেমন?
45-এ।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 45,000। কত বলতেছে? জি, 40 বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
500 1000 বাড়লে দিয়ে দেবো।
40-এর উপর 500 থেকে 1000, 41 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৮ই মে ২০২৫ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযুক্ত মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম? 40,000। কত বলতেছে? 37 থেকে 38। টার্গেট কি 40 করছেন? 42। 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 58।
58,000। কত বলতেছে?
50 বলতে 49 বলতেছে।
49 বলতেছে। টার্গেট কেমন করছেন?
52 53।
52 থেকে 53,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 55,000। কত বলতেছে? 47 থেকে 48। নিয়ত কেমন করছেন বিক্রির? 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই? কত রাখছেন দাম?
3000 ভরসা নিয়েছি আমরা না 100 বার কথা ভাই 3000 দিব দিব।
48 চাচ্ছেন। কত বলতেছে?
6000 বলতেছে।
46। আপনার নিয়ত কেমন আছে? কতর মধ্যে বিক্রি করবেন?
47 হলে বিক্রি করবো।
47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো ভাই রাখছি 48 50 এরকম,
48 49 চাওয়া দাম। কত বলতেছে?
40 47 বলতে।
46 47। নিয়ত কেমন?
দেখি বাজারের কথা তো বলা যাবে না,
একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন?
47 হলে ছাড়ে দিব।
47,000। কত বলে দাম?
দাম তো কত 4.5।
45। নিয়ত কেমন করছেন?
নিয়ত তো 50-এর কাছাকাছি।
50-এর কাছাকাছি বিক্রির টার্গেট।
ভাই দুইটার দাম কত রাখছেন? 1,15,000। কত বলতেছে? জি 105। টার্গেট কেমন ভাই? টার্গেট কি 10? 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 50। বেশি চাচ্ছেন। কত বলতেছে?
45, 47।
জি বিক্রির নিয়ত কত?
লোক আমার পাইগেন না,
কত হইলে বিক্রি করবেন?
তোমাক
কত হইলে বিক্রি করবেন?
47, 48।
47, 48 হয় এই গরু। বাজারে গরু বিক্রি করতে আসছেন নাকি ফাজলামি করতে আসছেন? ভাই দুইটার দাম কত রাখছেন?
ভাইয়া 95,
95,000। কত বলতেছে?
85, 86।
85 থেকে 86। নিয়ত কেমন করছেন?
নিয়ত ভাইয়া আপনার 90 হলে ছাড় দেবো।
90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুটার দাম রাখছেন কত?
এই গরু লে দেবেন সকরদম গরু। হ্যাঁ ভাই, দাম রাখছি 90,
90। কত বলতেছে?
80,
80। নিয়ত কেমন করছেন?
85 হলে ছাড়ে দেবো।
85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? 95। কত বলতেছে? সর্বোচ্চ 82 বলছে। টার্গেট কেমন করছেন? 86 পর্যন্ত। 85 থেকে 86 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলতেছে?
ভাই দাম তো কত কম ভাই, 43, 44,
কত বলে? 43, 44। নিয়ত কেমন?
46 ভাই।
46। 46 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 90। কত বলে দাম?
76, 78।
সর্বোচ্চ 78 বলছে। আপনার নিয়ত কেমন?
আমাদের নিয়ত 82 হলে দিব আর কি।
82। 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম ভাই 42,
42,000। কত বলতেছে?
35,
35। টার্গেট কেমন?
36 হলে।
36,000। 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দুটার দাম কত রাখছেন? জি ভাইয়া, আমি দুটার কথা বলছিলাম। 82,000। কত বলতেছে? সর্বোচ্চ 75 বলছে। টার্গেট কি 80-র মধ্যে? 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত বলে দাম?
দাম চাইলে 40 ভাঙে, দাম রাখে 42।
40-এর নিচে বলে। 42 চাচ্ছেন। নিয়ত কেমন করছেন?
40 দিয়ে দিব।
40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম তো আশি 45,
45 চাচ্ছেন। কত বলতেছে?
40, 41,
40, 41। নিয়ত কেমন?
42, 43 হলে দিয়ে দিব।
42 থেকে 43 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী, আপনার জোড়া কত বলে?
বাবু 80 ভাঙবা 83,
80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন?
86 87 হলে দিয়ে
86 থেকে 87, 86 থেকে 87 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
45,000 দেবো।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।